দেখেন জেলিটা কত সুন্দর একটা জেলি, এই জেলিটা এত সুন্দর, এত খাইতে এত টেস্ট। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এখানে ছয় পিস মাল আছে, ছয় পিস দশ টাকা করে বিক্রি। এই যে দেখেন ছয় পিস দশটা ফাইভ দেওয়া আছে, ষাট টাকা বিক্রি হবে, ছয় ছয় দশের ষাট। আমাদের রেট হলো মাত্র চল্লিশ টাকা। দেখেন যাদের দোকান আছে তারা না বিক্রি করতে পারবে এটা। এত সুন্দর একটা জেলি, খাইতে এত টেস্ট, খুবই আরামদায়ক এবং খুবই সুস্বাদু। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমাদের এখানে চলে আসবেন, ঢাকার চকবাজার হোসেন মেনশন। আমি অবশ্য এখানে ঠিকানা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আমি প্রাচুর্য ফুড থেকে। দেখেন আমাদের এখানে প্রোডাক্টগুলো অনেক সুন্দর, মানসম্মত। আমরা এখানে অনেক প্রোডাক্টই আছে, এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে যেগুলা দেখার মতো। আপনার প্রায় দুইশো থেকে তিনশো আইটেম প্রোডাক্ট এখানে রয়েছে। এই যে দেখেন আমসত্তা, দেখেন কত সুন্দর প্রোডাক্ট এখানে আছে। আসলে এই বড়ি গুঁড়া থেকে শুরু করে আপনার এই যে এখানে আছে হলো আপনার তেঁতুল, তেঁতুল মানে সব ধরনের প্রোডাক্ট আমাদের এখানে আছে। এই যে দেখেন এই শনপাপড়ি, তারপরে যে এটা অনেক নতুন একটা মাল, এটা আপনার হলো ষাট পিস, ষাট পিস আপনার ধরবো হলো তিনশো টাকা বিক্রি আসবে। আমি আপনাকে একশো পঞ্চান্ন টাকা ধরবো, একশো পঞ্চান্ন টাকা ধরবো, আপনাদের তিনশো টাকা বিক্রি আসবে এটা। তারপর দেখেন জরি, জরিটা আপনার এখানে আছে পঁচানব্বই পিস, চারশোর উপরে বিক্রি আসবে। আমাদের রেট হলো একশো নব্বই টাকা, নব্বই টাকা। আসলে এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেমন এই যে এই প্রোডাক্টটা কিন্তু অনেক চাইনা সিস্টেম, এটা অনেক চাইনা প্রোডাক্ট, চায়নাদের মতো বানানো হয়েছে। এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। এটা আপনার হলো তিনশো টাকা, তিনশো টাকা বিক্রি হবে। আমরা একশো পঞ্চাশ টাকা ধরবো। ছাতা জেমস বলে এটাকে, ছাতা জেমস। অনেক নতুন এবং মানসম্মত একটি প্রোডাক্ট। আসলে এই প্রোডাক্টটা এত চাহিদা বলার বাইরে। এটা পঞ্চাশ পিস থাকে, আড়াইশো টাকা বিক্রি হয়। হুম, আড়াইশো টাকা বিক্রি হয়। এটা নিতে পারেন আপনারা।